আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, সোমবার সুইজারল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর বার্ষিক সম্মেলনে যোগ দিতে সোমবার 20শে জানুয়ারি সুইজারল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানাবো, সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন নিয়ে তালবাহানা করা হচ্ছে ফখরুল। সংস্কারের দোহাই দিয়ে বর্তমান সরকার নির্বাচন নিয়ে তালবাহানা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিএনপি 2 বছর আগে সংস্কার নিয়ে 31 দফা ঘোষণা দিয়েছে, তাই খোঁড়া যুক্তি চলবে না যে সংস্কার আগে তারপর নির্বাচন, আগে নির্বাচন হয়ে যাক তারপর বিএনপি সংস্কার করবে। এদিকে কলেজের ছাত্রীনিবাস থেকে রিয়ামণির ঝুলন্ত মরদেহ উদ্ধার। পটুয়াখালী সরকারি মহিলা কলেজের ছাত্রীনিবাস থেকে এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার 19শে জানুয়ারি কলেজের ছাত্রীনিবাসের 2001 নম্বর কক্ষ থেকে মরদেহটি উদ্ধার করা হয়। মৃত শিক্ষার্থীর নাম রিয়ামণি। এবারে জানাবো, জাতীয় কবির নাতির মৃত্যু। রাজধানীর বনানীতে গ্যাস লাইটারে বিস্ফোরণে দগ্ধ জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নাতি বাবুল কাজী 59 মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এদিকে সাবেক শিক্ষামন্ত্রী ও বিদ্যুৎ প্রতিমন্ত্রীর স্ত্রীর নথি জব্দ। সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল ও সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের আয়করের নথি জব্দের নির্দেশ দিয়েছে আদালত। আজ ঢাকা মহানগরের স্পেশাল জাজ জাকির হোসেন গালিবের আদালত এ আদেশ দেয়। এদিন দুদকের উপপরিচালক কমলেশ মণ্ডল পৃথকভাবে নথি জব্দের আবেদন করেছেন। এবং সর্বশেষ জানাবো, কাতারের আমিরকে ধন্যবাদ জানিয়ে তারেক রহমানের চিঠি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যেতে এয়ার অ্যাম্বুলেন্স ও অনন্য সহযোগিতা দেয় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাতারের আমির শেখ তামিম বিন হামাদ বিন খলিফা আল থানিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে একটি ব্যক্তিগত পত্র পাঠিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
সোমবার সুইজারল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর বার্ষিক সম্মেলনে যোগ দিতে সোমবার ২০শে জানুয়ারি সুইজারল্যান্ডে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে সব তথ্য জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি জানান, সোমবার দিবাগত রাত ১টার দিকে সুইজারল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন প্রধান উপদেষ্টা। দেশটির দাভোসে ২০২০ থেকে ২৪শে জানুয়ারি ইকোনমিক ফোরামের বার্ষিক সম্মেলন হবে। সংবাদ সম্মেলনে আর উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব নাইম আলী ও সুস্মিতা তিথি। সম্মেলনে অংশ নেওয়া ছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে দাভোসে ফোরামের সাইড লাইনে জার্মানির চ্যান্সেলর ওলাফ শলৎস, বেলজিয়ামের রাজা ফিলিপ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সেক্রেটারি জেনারেল অ্যাগনেস ক্যালামার্ড ছাড়াও কয়েকটি সংস্থা প্রধান, বিভিন্ন কোম্পানির প্রধান নির্বাহী ও চেয়ারম্যান, উদ্যোক্তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করবেন। পাশাপাশি কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার কথা রয়েছে। তার সব আনুষ্ঠানিকতা শেষে আগামী ২০২৫ সালের জানুয়ারি ২৪ তারিখে দাভোস থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার কথা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। সংস্কারের দোহাই দিয়ে নির্বাচন নিয়ে তালবাহানা করা হচ্ছে ফখরুল। সংস্কারের দোহাই দিয়ে সরকার নির্বাচন নিয়ে তালবাহানা করা হচ্ছে বলে অভিযোগ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিএনপি ২ বছর আগে সংস্কার নিয়ে ৩১ দফা অলরেডি ঘোষণা দিয়েছে, তাই খোঁড়া যুক্তি দিয়ে চলবে না যে সংস্কার আগে তারপর নির্বাচন। নির্বাচিত শক্তি ছাড়া সংস্কার বৈধতা পায় না, শক্তি পায় না। সুতরাং নির্বাচিত সরকার এলেই তারপর সংস্কার। রোববার ১৯শে জানুয়ারি বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকী উপলক্ষে রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় সব কথা বলেন ফখরুল। জিয়াউর রহমানের নাম বাংলাদেশের মানুষের অন্তরে আছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ জিয়াউর রহমানের নাম মুছে ফেলতে চেয়েছিল, কিন্তু তাদের নেতা বঙ্গবন্ধুর নাম ছবি মূর্তি দেশের মানুষ মুছে ফেলেছে। তিনি বলেন, দেশের অর্থনৈতিক অবস্থা ভালো নেই, আবার দুর্নীতি শুরু হয়ে গেছে। প্রশাসনে যে আমলারা আছে তারা আবার আগের কাজ শুরু করে দিয়েছে, সেদিকে নজর দিন। যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট মোকাবেলা করা সম্ভব হবে যত তাড়াতাড়ি নির্বাচন দিবেন। নির্বাচন ছাড়া কখনোই সুষ্ঠুভাবে দেশ চলতে পারে না। নির্বাচন নিয়ে আমরা কোনো তালবাহানা মেনে নিব না বলেও জানান মির্জা ফখরুল ইসলাম।
কলেজের ছাত্রীনিবাস থেকে রিয়ামনির ঝুলন্ত মরদেহ উদ্ধার। পটুয়াখালী সরকারি মহিলা কলেজের ছাত্রীনিবাস থেকে এক শিক্ষার্থীর ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়েছে। রোববার ১৯শে জানুয়ারি তার মরদেহ উদ্ধার করা হয়। মৃত শিক্ষার্থীর নাম রিয়ামনি আক্তার মিলা, বয়স ১৮। তিনি দশমিনা উপজেলা সদর ইউনিয়নের মোহাম্মদ মনিরুল ইসলামের মেয়ে। ওই কলেজের বিজ্ঞান বিভাগের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। কলেজ সূত্র থেকে জানা গেছে, রোববার সকাল ৮টার দিকে মিলা ছাত্রীনিবাসে আসেন। সকাল ১০টার দিকে তার রুমমেটরা রান্নার কাজে ব্যস্ত থাকার সময় মিলা ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন। বিষয়টি টের পেয়ে সহপাঠীরা দরজা ভেঙে তাকে উদ্ধার করে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেছে। অন্যদিকে দুপুর ১২টার দিকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে মোহাম্মদ আবু নাহিয়ান অর্পণ নামে এক যুবক নিজেকে মিলার স্বামী দাবি করেন। তিনি জানান, গতকাল শনিবার তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। উপস্থিত লোকজনের সঙ্গে কথা বলে প্রাথমিকভাবে বিয়ের তথ্য নিশ্চিত হওয়া গেছে। স্বামীর দাবি করা নাহিয়ানকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। এ বিষয়ে পটুয়াখালী সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মোদাচ্ছের বিল্লাহ বলেছেন, মিলা আমার কলেজের একজন মেধাবী শিক্ষার্থী। ও কেন এ ধরনের কাজ করলো বুঝতে পারছি না। এই ঘটনায় পুলিশ ও গোয়েন্দা সংস্থা কাজ করছে। আশা করছি দ্রুত তদন্ত বেরিয়ে আসবে। পটুয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ বলেছেন, এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে এবং মামলা প্রক্রিয়াধীন। মরদেহ ময়নাতদন্তের জন্য পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন তারা। জাতীয় কবির নাতির মৃত্যু। রাজধানীর বনানীতে গ্যাস লাইটারে বিস্ফোরণে দগ্ধ হয়ে জাতীয় কবি নজরুল ইসলামের নাতি বাবুল কাজী ৫৯ মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার বিকাল ৫:৩০টার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিষয়টি আমার দেশ পত্রিকাকে নিশ্চিত করেছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগের আবাসিক চিকিৎসক শাওন বিন রহমান। তিনি জানান, দগ্ধ কবি কাজী নজরুল ইসলামের নাতি বাবুল কাজী চিকিৎসাধীন অবস্থায় আইসিইউতে লাইফ সাপোর্টে মারা গেছেন। শনিবার রাত ৮টা থেকে লাইফ সাপোর্টে থাকা বাবুল কাজীর হৃদস্পন্দন পা না যায় বিকাল ৫:৩০টায় তার ভেন্টিলেশন খুলে দেওয়া হয়। তিনি আরও জানান, তার শরীরের ৭৪% দগ্ধ হয়ে গিয়েছিল, শ্বাসনালীও পুড়ে গিয়েছিল। শনিবার ভোর ৫টার দিকে বনানীর বাসায় ওয়াশরুমে গ্যাস লাইটার বিস্ফোরণে দগ্ধ হন বাবুল কাজী। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইউনিটে ভর্তি করা হয়েছিল। দীর্ঘ সময় তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিলেন। শেষ পর্যন্ত বাবুল কাজীকে আর বাঁচানো যায়নি বলে জানিয়েছে চিকিৎসকেরা। তার শরীরের বেশিরভাগ অংশ পুড়ে যায়, তাকে আর বাঁচানো সম্ভব হয়নি বলে চিকিৎসকেরা জানিয়েছে। এ বিষয়ে তার পরিবারের সঙ্গে কথা বলে জানা গেছে, তিনি দগ্ধ হওয়ার পরপরই তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। দীর্ঘদিন তিনি আইসিইউতে থাকার পর অবশেষে না ফেরার দেশে চলে গেলেন এই জাতীয় কবির নাতি।